এই যে মনে করেন অনেক বড় বড় হাঁস, 1.5 কেজি করে ওজন আছে নাকি? 1 কেজি করে 1.25 কেজি করে ওজন আছে বন্ধুরা। মনে করেন যে 400 টাকা মনে করেন যে দাম চাচ্ছেন, আর দাম কত বলেছে? 300 বলেছে, 350, 300 টাকা বলেছে বন্ধুরা। আজকে মনে করেন যে হাটে মনে করেন যে পানির দামে মনে করেন যে পাতি হাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা। এদিকেও দেখতে পাচ্ছেন মনে করেন যে অসংখ্য হাঁস। এগুলা কত করে ভাই?
হাঁসের দাম বলতেছে 300, 350,
350 নাকি দাম বলতেছে। আর আপনি চাচ্ছেন কত?
400, 450।
400, 450 টাকা করে চাচ্ছেন। হাঁস পালন করে লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মনে করেন যে 400 টাকা করে পিস এগুলা হাঁস মনে করেন যে বিক্রি করতেছে। মনে করেন যে 350, 300 টাকা করে মনে করেন যে দাম বলতেছে। হাঁস পালন করে নাকি লস হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। মহাদেবপুর হাটে মনে করেন যে আজকে পানির দামে মনে করেন যে হাঁস চাইতেছে। এগুলা কত করে বেচছেন?
এটা 350।
350। দাম কত পড়ছে?
ওই 300।
হাঁস পালন করে লস হচ্ছে না লাভ হচ্ছে?
লসই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই বলতেছে মনে করেন যে হাঁস পালন করে মনে করেন যে লস হইতেছে বন্ধুরা। এই মহাদেবপুর হাটে মনে করেন যে হাঁসের দামই নাই বন্ধুরা, পানির দামে মনে করেন যে আজকে হাঁস বিক্রি হইতেছে বন্ধুরা মহাদেবপুর হাটে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা কত করে ভাই দাম চাচ্ছে?
দাম আজকে কম ভাই বাজারে।
বাজারের দাম কম। কত দাম পড়ছে?
700, 600।
700 দাম পড়ছে। কত হলে বিক্রি করবেন?
600, 700, 700
জোড়ায় 700 হলে বিক্রি করবেন নাকি? হাঁস পালনটা লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস আছে।
লস হচ্ছে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হাঁস পালন করে মনে করে যে লস হচ্ছে বন্ধুরা। পানির দামে মনে করেন যে আজকে মহাদেবপুর হাটে মনে করেন যে হাঁস যাচ্ছে বন্ধুরা। এখন হাঁসের দাম কম হওয়ার কারণ কি?
আসলে বর্ষা, ধান লাগানা, মানে নানান সমস্যার কারণে।
বর্ষা, ধান লাগানো নানান বেশি। আপনার কতগুলো হাঁস আছে?
আমার মোটামুটি ওই 30টার মতো।
30টার মতো। খামার করেছেন?
না, খামার করি না, বাসাতে পালি আর কি।
এখন কত? 30টার মতো আছে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসায় নাকি 30টা হাঁস আছে বন্ধুরা। হাঁস পালন করে নাকি মনে করেন যে অনেক লস হইতেছে বন্ধুরা। আজকে মনে করেন যে হাঁসের মনে করেন যে দামই নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে পানির দামে মনে করেন যে হাঁস যাইতেছে। দেখতে পাচ্ছেন এদিকেও মনে করেন অসংখ্য এগুলা কত করে দাম যাচ্ছে?
দাম 1200।
1200 টাকা। ওজন কতখানি আছে?
কয়লো কয়লো কয়লো।
ওজন কতখানি আছে?
3 কেজি।
3 কেজি ওজন। দাম কত? 1200 টাকা যাচ্ছেন। হাঁস পালন করে লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস পালন করে মনে করেন যে লস হচ্ছে। আজকে মনে করেন যে মহাদেবপুর হাঁসে মনে করেন যে হাঁসের দামই নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন পানির দামে মনে করেন যে আজকে মনে করেন যে পাতি হাঁস যাইতেছে। ওজন কতখানি করে আছে? 1.5 কেজি।
1.5 কেজি।
1.5 কেজি করে ওজন আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন হাঁস মনে করেন যে আজকে মহাদেবপুর আছে। এগুলা কত করে দাম?
700 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 700 টাকা করে হাঁস, দুটাই 700। ওজন কতখানি আছে?
ওজন 1.5 কেজি হবে।
1.5 কেজি করে ওজন আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস মনে করেন 1.5 কেজি করে ওজন আছে বন্ধুরা। দেখেন মনে করেন যে ওজন 700, ওজন কত টাকা? 1.5 কেজি দুটাই, দুটাই 1.5 কেজি আছে বন্ধুরা। 700 টাকা দাম চাচ্ছে। দাম কত বলছে?
দাম বলেছে 520।
520। ব্যবসা করেন না হাঁস পালন করেন?
হাট আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন।
হচ্ছে না লাভ হচ্ছে ব্যবসা করে?
ওই লস হচ্ছে, লাভ হয় না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যবসা করুন নাকি হাঁসে মনে করেন যে ব্যাপক লস হইতেছে আজকে মহাদেবপুর হাটে, মনে করেন যে ভীষণ লস। কিছু কও।
এই দামে হাঁস বেচা মানে ভীষণ লস। পাকা পাকা হাঁসগুলো দেখেন কি দাম দিচ্ছি, দেখেন হালকা দাম।
হালকা দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকা পাকা হাঁস। দেখি রে, কি হচ্ছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকা পাকা হাঁস মনে করেন যে আজকে মহাদেবপুর হাটে মনে করেন যে দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে হাঁস আজকে মনে করেন হাঁসের দামই নাই বন্ধুরা।